কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? কাঁচা হলুদ, কাঁচা রসুন, মধু নাকি গোলমরিচ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা রসুন। পরের প্রশ্ন, কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পুদিনা পাতা, নিম পাতা, থানকুনি পাতা নাকি গমের পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? চোখ, নখ, ঠোঁট নাকি কান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখ। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়ে যায়? তরমুজ, আপেল, কলা নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? যক্ষ্মা, ডায়াবেটিস, জন্ডিস নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। পরের প্রশ্ন, কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? পালং শাক, কলমি শাক, কচুর শাক নাকি সজনে শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়ে যায়? আম, আনারস, আপেল নাকি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস খেলে। পরের প্রশ্ন, কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা চিরতরে দূর হয়ে যায়? লেবু খেলে, কলা খেলে, জল খেলে নাকি চা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? আঙ্গুর খেলে, আম খেলে, কমলা খেলে নাকি কাঁঠাল খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? নাশপাতি, কামরাঙ্গা, আপেল নাকি লিচু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কামরাঙ্গা খেলে। কোন ফল হার্টের জন্য সবথেকে বেশি উপকারী? আপেল, কলা, কমলা নাকি আনারস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? খেজুর, বাদাম, কিশমিশ নাকি আখরোট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়ে থাকে? ইনসুলিন, আয়োডিন, পটাশিয়াম নাকি ক্যালসিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইনসুলিন। পরে প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? তুলসী পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি লেবু পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। একজন মানুষের দেহে কতগুলো জয়েন্ট আছে? 206টি, 280টি, 360টি নাকি 300টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 360টি। পরে প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়ে থাকে? পটাশিয়াম, ভিটামিন, ক্যালসিয়াম নাকি আয়রন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পটাশিয়াম। কোন মাছ আপনাকে ইলেকট্রিক শক দিতে পারে? রকফিশ, শার্ক, ইল মাছ নাকি জেলিফিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইল মাছ। পরে প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়ে যায়? লেবু, টমেটো, ঢেঁড়স নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। পরে প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? কলা, আপেল, আনারস নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে। কোন ফলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়ে যায়? জবা, জুঁই, গোলাপ নাকি শিউলি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জুঁই ফুলের গন্ধ শুকলে। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? কাঁচা হলুদ, লেবু পানি, পেঁয়াজের রস নাকি আদার রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ। মহাকাশযানের জানালা কি দিয়ে তৈরি করা হয়? হীরা, কাঁচ, গ্রাফাইট নাকি সবগুলোই?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচ। পরে প্রশ্ন, বেলের শরবত কোন রোগে ঔষধের সমান কাজ করে? বদহজম, ডায়াবেটিস, আলসার নাকি কলেরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার। কোন পাতা চিবিয়ে খেতে পারলে 60 বছর বয়সেও চুল কালো থাকবে? বাবলা পাতা, নিম পাতা, কারি পাতা নাকি পান পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কারি পাতা। ছোটবেলা থেকে কোন শাক খেলে আমাদের হাড় মজবুত হয়? বেতো শাক, পালং শাক, কলমি শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। পরে প্রশ্ন, রবিবার ছুটির দিন কোন সাল থেকে শুরু হয়েছিল? 1830, 1853, 1885 নাকি 1890? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1890। পরে প্রশ্ন, কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? রাশিয়াতে, জাপানে, ভারতে নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? মুম্বাই, টোকিও, প্যারিস নাকি ঢাকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টোকিও। পরে প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? বেল খেলে, পেঁপে খেলে, কমলা খেলে নাকি আম খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে। পরে প্রশ্ন, ডাবের জল খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? হাঁপানি, গ্যাস্ট্রিক, আলসার নাকি থাইরয়েড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। আজকের সর্বশেষ প্রশ্ন, মিশ্রির সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে যায়? ছানা, দই, দুধ নাকি মাঠা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ মিশিয়ে খেলে।